হে, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভয়ঙ্কর জায়গায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় পাহাড়, আর এই পাশেও একটা পাহাড়। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা একটা খুব ভয়ঙ্কর জায়গা। দেখেন, গুগল ম্যাপ যে মানুষকে উপকার করে তার একটা বিশাল প্রমাণ।
তিনটা বাইক আসলাম, এটা হচ্ছে স্ক্যাম হয়ে গেল আমাদের সাথে।
আমরা একটা রাবার বাগানে যাইতেছিলাম, গুগল ম্যাপ ধরে আসতেছিলাম। এই যে সামনে এই হলো ফ্লাইওভার ব্রিজ, আর আমাদের পিছনে যে তিনটা গাড়ি, অনেক ফ্লাইওভার ব্রিজ দিয়ে আমরা গাড়িগুলো কেমনে নিয়ে যাবো? কোন
আমাদের একটা MT-15, এই যে বড় ভাইকে দেখছেন, এই বড় ভাই হচ্ছে MT-15, এই বড় ভাই হচ্ছে গুগল ম্যাপের মানে আইডিয়াটা দিছে বড় ভাই। আর ওই যে দুইটা জিক্সার দেখতেছেন, জিক্সার দুটো দেখেন, এই জিক্সারটা, এই একটা জিক্সার হচ্ছে এর, একটা জিক্সার হচ্ছে ওই যে ওনার। হ্যাঁ, আমরা এসে রাস্তা ঠিকঠাক ছিল আমাদের, কিন্তু এইটা কি দেখাইলো আমাদেরকে?
Good job.
প্রকৃতি যাদের ভালোবাসার জায়গা, তাদের কাছে পাহাড়, বন আর সবুজ যেন একরকম আত্মার শান্তি। আজ আমি বের হয়েছি শেরপুর জেলার এক অনন্য জায়গায়, শ্রীবরদী উপজেলার কর্ণজোড়া রাবার বাগানে। ড্রোন আর ক্যামেরা নিয়ে আপনাদের নিয়ে চলেছি এমন এক ভ্রমণে, যেখানে রয়েছে রাবার গাছের সারি, পাহাড়ি রাস্তার ওঠানামা আর একদম বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি পৌঁছে যাওয়ার অভিজ্ঞতা।
আমরা যে গুগল ম্যাপটা ধরে আসতেছিলাম সে রাস্তাটা অনেকটা ভুল পথে চলে গেছিলাম, আপনারা দেখলেন সেটা। হে, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি কর্ণজোড়া রাবার বাগান, এটা শ্রীবরদী উপজেলাতে পড়েছে, শেরপুর জেলা। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা গাছ, এগুলো হচ্ছে রাবার গাছ। এখান থেকেই রাবার উৎপন্ন করা হয়। আমরা আপনাদের আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কিভাবে গাছ থেকে রাবারগুলো সংগ্রহ করা হয়। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক।
শুরুটা করেছিলাম ভায়াডাঙ্গা বাজার থেকে। প্রথমেই চোখে পড়ল একটার পর একটা রাবার গাছ লম্বা সোজা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে পাহাড়ি ডালে। গাছের গায়ে বাঁধা রয়েছে সাদা কাপ বা পাত্র, সেখানে ধীরে ধীরে ঝরে পড়ছে রাবারের রস। এই দৃশ্য আমি ধারণ করেছি ক্যামেরায়। উপরে থেকে যেন সবুজের চাদরের মধ্যে লম্বা গাছগুলো বুনে আছে একটা নিখুঁত শৈল্পিকতা। পথে হাঁটতে হাঁটতে বাতাসে রাবারের পাতার গন্ধ আর গাছের ফাঁকে ফাঁকে সূর্যের আলো যেন এক নতুন জগতের গল্প বলে যাচ্ছিল। সেই গন্ধ, সেই আলো আর সেই নীরবতা সব মিলিয়ে মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির সঙ্গে কথা বলছি। আমি ধীরে ধীরে উঠছিলাম কর্ণজোড়া রাবার বাগানের পাহাড়ের উপরে। চারপাশে শুধু রাবার গাছ, নির্জন সবুজে ঘেরা এক অদ্ভুত নীরবতা। উঁচুতে উঠতেই চোখে পড়ে গাছগুলোর শরীর বেয়ে সাদা রাবার রস নিচে পড়ছে।
টুপটাপ প্রতিটা ফোঁটা যেন সময়ে গুনে গুনে পড়ে। আমি একটা গাছের কাছে গিয়ে সেই রসটা হাতে নিয়ে দেখি জেলির মতো টান টান, ঠান্ডা আর ঘন। রোদের আলোয় সেটা চকচক করছিল। গাছের গায়ে কাটা দাগটা যেন জীবনের চিহ্ন, আর সেই রস হলো গাছের নিঃশ্বাস। এই পাহাড়ি গাছগুলোর মাঝে দাঁড়িয়ে আমার মনে হলো, প্রকৃতি ঠিক এভাবেই তার ভেতরের ধন আমাদের সঙ্গে ভাগ করে নেয়, নীরবে, নিঃশব্দে। ক্যামেরা আর ড্রোনে আমি যতটা পারি ধরে রেখেছি এই নিস্তব্ধ সৌন্দর্য, যাতে আপনি ঘরে বসে দেখতে পারেন আমার চোখে দেখা প্রকৃতি এক টুকরো জীবন। রাবার বাগান পেরিয়ে আমি বাইকে চেপে আরও এগিয়ে যাই। এই পথটা পুরোই উঁচু নিচু, ডানে পাহাড়, বাঁয়ে গাছপালা আর মাঝে এক পাথুরে রাস্তা, যেখানে বাইকের টায়ার যেন প্রকৃতির হৃদয় ছুঁয়ে চলে যায়। ড্রোন দিয়ে উপরে উঠে দেখা গেল রাস্তার দুপাশে ঘন ঘন, মাঝে ছোট একটি সরু পথ যেন আঁকাবাঁকা সাপের মতো এগিয়ে চলছে। চলে আসি একদম সীমান্তের কাছাকাছি। এখানে নেটওয়ার্ক দুর্বল, চারপাশে নিস্তব্ধতা, শুধু দূরের কোনো পাহাড়ি পাখির ডাক শোনা যায়। এই জায়গাটার সৌন্দর্য একরকম রহস্যময়। এখানে দাঁড়িয়ে মনে হয় বাংলাদেশের প্রান্তে দাঁড়িয়ে আছি, কিন্তু প্রকৃতির মধ্যে হারিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এই পুরো যাত্রায় আমি শুধু জায়গা দেখিনি, অনুভব করেছি। রাবার গাছের রস ঝরা, পাথুরে রাস্তায় বাইক চালানো আর সীমান্তের কাছে দাঁড়িয়ে প্রকৃতির নিঃশব্দ আহ্বান, সব কিছু যেন আমাকে আবারও বুঝিয়ে দিল, শেরপুর শুধুই একটা জেলা নয়, এটা এক টুকরো বাংলার রত্নভাণ্ডার, যেখানে গেলে আপনি শহরের কোলাহল ভুলে প্রকৃতিকে ছুঁয়ে দেখতে পারবেন।
যে কান্দিস না নাকি? ও সে একটা ফিল।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ফলো করুন, লাইক দিন আর কমেন্টস করে জানান আপনার অনুভূতি, আর শেয়ার করে ছড়িয়ে দিন শেরপুরের সৌন্দর্য সবার মাঝে। আপনার একটি শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন জায়গা তুলে ধরতে। আবার দেখা হবে কোনো অভিযানে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর গ্রাম বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।